হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে কমার্শিয়াল একটি জায়গার মধ্যে একটি জমির সন্ধান দিব, যেখানে থেকে আপনার মিরপুর উত্তরা যেতে একেবারে সহজ। মাত্র প্রতি শতাংশ 4.5 লক্ষ টাকা। এই যে এই রাস্তাটার উপরে, এই রাস্তাটা কিন্তু একেবারে বিরুলিয়ার ব্রিজে চলে গেছে। এখান থেকে মাত্র আপনার বিরুলিয়া ব্রিজে 20 টাকা ভাড়া নেয় এবং ঘনবসতি একটি জায়গার মধ্যে এই জমিটির অবস্থান। আশেপাশে এই যে ফাউন্ডেশনের কাজ চলছে। আপনার প্রতি শতাংশের মূল্য 4.5 লক্ষ টাকা। আপনারা আলোচনা করে নিতে পারবেন। আজকে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আমি জমিতে যাওয়ার আগে আশেপাশের ভিউগুলি আপনাদেরকে দেখাতে দেখাতে জমিটির সামনে চলে যাব। এখানে কিন্তু আর প্রচুর বাড়িঘর আছে, প্রচুর বাড়িঘর। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। তো জমির পরিমাণ হচ্ছে 18 শতাংশ। আপনারা ভেঙে 4-5 শতাংশ, 6 শতাংশ ভেঙে ভেঙে নিতে পারবেন এই রাস্তাটার উপরে। এবং ঢাকার বিভিন্ন ভাইরা এই যে বাড়িঘর করে ওনারা আছেন এবং আরও অনেক ভাইরা প্লট করে রাখছেন। এগুলো আপনারা আসলে দেখতে পারবেন যে আসলে মিরপুরে উত্তরের মতো যা কাছাকাছি জায়গাতে আসলে জমি যাতায়াত ব্যবস্থা ভালো। এই যে জমিটির সীমানাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে খুঁটি দেওয়া আছে এই জমিটি, এখানে জমি হচ্ছে 18 শতাংশ। ওখানে শেষ প্রান্ত পর্যন্ত আপনাকে দেখাবো যে এখান থেকে বিরুলিয়া, এখান থেকে আপনার আকরাইন যেতে 10 টাকা ভাড়া লাগে, আর আকরাইন থেকে 30 থেকে 35 টাকা ভাড়া লাগে আপনার মিরপুর 1 নম্বর মাজার রোড। তাহলে ওই সাইড দিয়ে আপনি ঢাকা শহরের বিভিন্ন জায়গাতে আপনি প্রবেশ করতে পারবেন। এই যে আমরা জায়গার মধ্যে আসলে কিছু ঘাস আছে, কারণ জানেন জমি পড়ে থাকলে ঘাস জন্মায়। এখান থেকে আবার একটি 10 ফিটের রাস্তা একবার শেষ মাথার মতো চলে গেছে। আপনি এই প্রজেক্ট থেকে 5, 10, 4, 6 শতাংশ আপনাদের পরিমাণ মতো আপনারা জমি নিতে পারবেন। প্রতি শতাংশের মূল্য 4,50,000 টাকা। এই যে এসব জমিগুলি, তারপর ওখানে আরেকটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন যে এইগুলি ঢাকার বিভিন্ন ভাইরা কিনে রাখছে। এই রাস্তাটা কিন্তু আরও ভিতরে আরও বাড়িঘর আছে, সামনে মসজিদ আছে, এখানে কিন্তু আরও ঘনবসতি। এখানে আসলে এই যে বাড়ি গাছ চলতেছে, আপনারা এগুলি আসলে আপনারা বুঝতে পারবেন। এই যে অটোগুলি আসতেছে, এগুলি সোজা আপনার বিরুলিয়া সাভার স্ট্যান্ডে চলে যায় এই অটোগুলি। এই প্রজেক্টটা তা যারা আপনারা জানেন যে মিরপুরের মতো জায়গায় আসলে জমির বা বাজেট অনেক বেশি। আপনারা অনেকে হয়তো ঢাকা সিটিতে ব্যবসা বাণিজ্য করেন বা আপনারা চাকরি বাকরি করেন, কিন্তু আপনাদের ছেলে সন্তান ঢাকা শহরে মানুষ করেছেন, কিন্তু ঢাকা শহরে এক কাঠা জমি কেনার মতো অ্যাবিলিটি নাই। কারণ ঢাকা শহরে এক কাঠা জমি কিনতে গেলে মিনিমাম আপনার 30, 40, 50, 60 কোটি টাকার পর্যন্ত আছে। কিন্তু আপনার ওখানে এখান একটা একটা মাথা গোঁজানোর জন্য একটা ঠাঁই দরকার, বাচ্চা কাচ্চা যাতে সহজে আপনারা ডিউটিটা করতে পারেন। সেই হিসেবে আপনি কাছাকাছি যদি জমি চান তাহলে এই জমিগুলি দেখতে পারেন, যেখান থেকে আপনারা যদি আপনার একটা বাইক থাকে বা আপনি যদি ডিউটি করতে চান, অনেকেই আপনি এখান থেকে সহজেই ঢাকার বিভিন্ন প্রান্তের ওনার ডিউটি করছেন। তো এখানে জমির পরিমাণ হচ্ছে 18 শতাংশ। আপনারা ইচ্ছা করলে একজনও নিতে পারেন বা আপনারা দুইজনও নিতে পারেন বা আপনারা চার ভাগ করে নিতে পারেন। আপনাদের অফিসিয়াল স্টাফরা বা ভাই বোন মিলে বা বন্ধু বান্ধব মিলে কয়েকজন মিলেও নেওয়া যায়। যেহেতু জমির দাম একেবারে কম, 4.5 লাখ টাকা শতাংশ, আপনারা এখনই বাড়িঘর করতে পারবেন। এই দেখেন, আপনারা দেখছেন যে আশেপাশে কিন্তু বাড়িঘর আছে। এই যে এই সম্পত্তিটা, তা আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা জমি ক্রয় করতে পারেন। স্ক্রিনে টাইটেল ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। তো বিশেষ কথা লং করবো না। যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন। আবার আপনারা যদি আরও সয় সম্পত্তি যদি আরও বেশি পরিমাণে যদি ক্রয় করতে চান, আরও বেশি পরিমাণে যদি আপনাদের দরকার হয়, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের বড় জমিও আপনাদেরকে দেওয়ার সন্ধান দিতে পারবে তারা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।